বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক বালা কাজলা দিদি কই।
চাচা জুতা খুলে থিয়ে গান গায়, পায়ের জুতা পায়ের থই না, থিয়ে গান গায়।
শুধু গান গেয়ে পরিচয়।
গান খুবই সুন্দর লাগে। আমরা তো যাচাই বাছাই করে চাচার গান শুনি তো, বুঝছেন, আমরা চাচাকে ডেকে নিয়ে এসে গান শুনি। চাচা যেন এই গানগুলো গতে গতে চাচা যেন নিচ থেকে উপরে উঠতে উঠতে চাচা যেন একটু ভালো সুস্থ স্বাভাবিক জীবন পায়। চাচা এই গানগুলো করে যেন চাচার একটা সংসার আছে ছোটোখাটো, সে যেন সুন্দরভাবে খেতে পারে, এটা আমি চাই। আর
যখন যেটা মনে জাগে তখন সেটা গাই, যখন যেটা মনে জাগে না সেটা আর গাই না। সেনাপাড়া আমাকে ডাক দিয়ে আগ্রহ করে গান শুনে, আগের থেকে মোবাইল না নামতে আমাকে গান শুনে, মোবাইল নামে তো আরো বেশি বেশি শুনে। তারপরে তো মনে হয় এখন শুনতেই আছেন। কতগুলো মনে থাকে কতগুলো মনে থাকে না, মাঝে মাঝে গান গাই। যখন মঞ্চে একদিন একটা গান বলেছিলাম, সেনাপাড়া পদ্য গান, মানে সে সময় ওটা ক্লাস থ্রির পদ্য, কিন্তু সেনাপাড়া পড়তো তখন আমাকে মানে ভালো লাগতো আর কি। আমি একটা জায়গাতে সুর করে বলছিল, সে সুরটা আমার মনে আছে। পুকুর ধারে নেবুর তলে থুকায় থুকায় জোনাই জলে, ফুলের গন্ধে ঘুম আসে না একলা জেগে রই, মাগো আমার কোলের কাছে কাজলা দিদি কই, বাঁশবাগানের মাথার উপর চাঁদ উঠেছে ওই, মাগো আমার শোলক ভালা কাজলা দিদি কই।
আমার স্বামী হচ্ছে অন্য জায়গাতে না গান টান কালে, বড় একটা অনুষ্ঠান না গান কালে নিজেকেও ভাল লাগে। আমার স্বামী যদি না সরকার যদি কিছু না ইয়া করে দেয় তো সংসারও তো না ভাল লাগে।
দেশের ইতিহাসে তো সরকার লেখেন, সে সমস্তগুলো বলেন, তখন করছে তুমি পড়ে শোনাও, তখন আমি নিয়ে পড়েছি বাবু সেখানে। হ্যাঁ, তখন আমি বলছি আমি যেটা পড়বো সেটা কিন্তু কিছু বলা চলবে না, বলেন যা বলেন বলেন, যা পড়ে লেখা আছে তা বলো, লেখা আছে বলবো সেটাও বলবো, আর একটা কিছু বলবো। তখন আমি বলা ধরলাম যে হিন্দু লোকের মরামলে রে ভাই, নদীর ধারে পড়ে ছাই করে দেয়, মুসলমানের মরামলে পাছায় দেয় কামড়ায় রে ভাই, পাছায় দেয় কামড়ায়। আরে দশের সালাম লইয়া বলি যদি আমি 10 ভাই ধরে কথা, সাহস হবে 14 পোয়া, পোয়া পোয়া 7 পোয়া 14 পুরুষের বড় যাই, আমার সাথে দিবে পাল্লা দুই হাতে দুই পাবে কলা, চেয়ারম্যান খুশি হয় যদি গমের মঞ্জুর হয়। আরে ধীরে ধীরে মেম্বার খুশি যদি আনাইলি পাই, অঙ্গে পদে ডিলার খুশি কোটে পাই কমতি দাঁড়ি, ইদিক উদিক লুকা থইয়া বস্তা যায় লাই বেটা, চেয়ারম্যান পালো গম মেম্বারের ভাগত কম, ডিলারে ওজন কইরা মাহরে রে, একেরে জামে না বলিতে মাহানা, না বলিলে থাকা যায় না।
এই মানুষের একটু কাজ টাজ করি, কলার একটা মগজ বেশি, আবার এই যে এটা ওটা মানুষের ভাড়া পালেও মারি, এইরকম কাম কাজ করে ভ্যান চালে খাই। গরিব মানুষ বাবা, কাজকর্ম করে খাই। মাঝে মাঝে একটু ওই আস্থা বাড়ালে একটু আমার মানে গান বাজনা মনে হয় আর গান গাই আর কি। আমি যে পুরাতন ছবির গানগুলা আমি আগে বেশি একটু গাতাম, সেই গানগুলো আমি গাই আর কি। মন যদি ভেঙে যায় যাক যাক, কিছু বলবো না, তোমার যাবার বেলা আমার প্রেমের কথা বলবো না। মন যদি ভেঙে যায় যাক যাক, কিছু বলবো না।